আসসালামু আলাইকুম। আজ শনিবার তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে মৃত্যুর সঙ্গে লড়াই করছে প্রবাসী, সাহায্য চেয়ে পরিবারের আকুতি। প্রবাসীদের জন্য নতুন সুখবর দিল সৌদি, দারুণ সুফল মিলবে রেমিটেন্স যোদ্ধাদের। জ্বলন্ত ট্রাক সরিয়ে ভাইরাল ড্রাইভার দশ লাখ রিয়াল পুরস্কার দিবে সৌদি। সৌদি নারীদের নিয়ে চমকপ্রদ তথ্য প্রকাশ, ক্ষমতায়নের পথে এক নতুন দিগন্ত উন্মোচন। গাজায় চলছে চরম দুর্ভিক্ষ, ইসরায়েলের বিরুদ্ধে সৌদি আরবের কড়া প্রতিক্রিয়া। দুই লাখ বিদেশি পর্যটক পাবেন বিনামূল্যে বিমান টিকিট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবে কাজের আশায় গিয়েছিলেন বরিশালের যুবক বেলাল। হঠাৎ ক্যান্সার ও হার্টের জটিলতায় এখন জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। পরিবার ধার দেনা করে তাকে প্রবাসে পাঠালেও এখন চিকিৎসার ব্যয় বহন করতে পারছে না। অসহায় পরিবারটি সন্তানদের বাঁচাতে তাকে সুস্থভাবে দেশে ফিরিয়ে আনতেও সহৃদয়বান মানুষ ও প্রবাসী সংগঠনের সহযোগিতা কামনা করছে।
বরিশালের বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের দরিদ্র পরিবারের জন্ম নেওয়া বেলাল জীবনের নতুন অধ্যায় শুরু করতে সৌদি আরবের দাম্মামে ফ্রি ভিসায় পৌঁছেছিলেন সতেরো মার্চ। বাবা মন্টু ফকিরের ধার দেনা করে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে প্রবাস পাঠানো হয়েছিল। কিন্তু দাম্মামে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন বেলাল। চিকিৎসকরা জানান তার শরীরে তিনটি টিউমারের ক্যান্সার ধরা পড়েছে এবং জটিল হার্টের সমস্যা রয়েছে। বড় অস্ত্রোপচারের পর বুকের বাদিক থেকে নিচ পর্যন্ত তার শরীর অচল হয়ে গেছে। বর্তমানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি। পরিবারও দিশেহারা। মা ঝর্ণা বেগম, চার বোন এবং বাবা তাদের একমাত্র ছেলের সুস্থতার জন্য কাতর আবেদন করছেন। বিদেশে পাঠানোর জন্য ধার করা টাকা শোধ করা অসম্ভব হয়ে পড়েছে এবং চিকিৎসার ব্যয় বহন করতে পারছে না পরিবার। পরিবারসহ তার বাবা সকল সহৃদয় মানুষ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এবং প্রবাসী সংগঠনের সাহায্যের আহ্বান জানাচ্ছেন। বেলালকে দেশে ফিরিয়ে এনে উন্নত চিকিৎসা দেওয়া হলে বেঁচে থাকার আশাও বাড়বে। বাবা মন্টু ফকিরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন ভলান্টিয়ার পেনশন ও সঞ্চয় কর্মসূচি চালুর ঘোষণা দিয়েছে দেশটির সরকার। উদ্যোগটি সঞ্চয় বৃদ্ধি, রেমিটেন্স প্রবাহ নিয়ন্ত্রণ এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে বলে মনে করছেন অনেকেই। এতে কর্মীরা অর্থনৈতিকভাবে লাভবান হবেন এবং প্রবাসীর আয় আরও সুসংগঠিত হবে।
সৌদি আরব শীঘ্রই নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন ভলান্টারি পেনশন এবং সঞ্চয় কর্মসূচি চালু করতে যাচ্ছে। এই কর্মসূচি মূলত কর্মীদের গৃহস্থলী সঞ্চয় বাড়ানো এবং রেমিটেন্স প্রবাহ নিয়ন্ত্রণে সহায়তা করবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সর্বশেষ প্রতিবেদনে বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল ইকতিসাদিয়া জানিয়েছে, পদক্ষেপটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা জোরদার করবে এবং প্রবাসী স্থানীয় উভয় কর্মীর জন্য অর্থনৈতিক সুবিধা নিশ্চিত করবে। দুই হাজার চব্বিশ সালে সৌদি থেকে প্রেরিত রেমিটেন্স চোদ্দ শতাংশ বেড়ে একশো চৌচল্লিশ দশমিক দুই বিলিয়ন সৌদি রিয়াল আটত্রিশ দশমিক চার বিলিয়ন ডলার হয়েছে। গত এক দশকে মোট রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে এক দশমিক চার তিন ট্রিলিয়ন রিয়াল। দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসের সামাজিক বীমা ব্যবস্থার আওতায় বারো দশমিক আট মিলিয়ন গ্রাহক অন্তর্ভুক্ত ছিলেন, যাদের সাতাত্তর শতাংশ প্রবাসী। সম্প্রতি অনুমোদিত পেনশন সংস্কারের মাধ্যমে অবসরের বয়স বৃদ্ধি ও সুবিধায় সীমাবদ্ধতা আনা হয়েছে। নতুন ভলান্টারি পেনশন ও সঞ্চয় কর্মসূচি দেশজুড়ে নাগরিক ও প্রবাসীদের জন্য উন্মুক্ত, যা সঞ্চয় চর্চা উৎসাহিত করবে এবং রেমিটেন্স ব্যবস্থাকে আরও সুসংগঠিত করবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের মাহের ফাহদ আল দালবাহি জ্বলন্ত ট্রাক সরিয়ে সম্ভাব্য ভয়াবহ একটি দুর্ঘটনা এড়িয়েছে। তার এই সাহসিকতার স্বীকৃতি হিসেবে বাদশাহ সালমান ও যুবরাজের নির্দেশে তাকে প্রথম শ্রেণীর কিং আব্দুল আজিজ পদক ও দশ লাখ সৌদি রিয়াল পুরস্কার দেওয়া হবে এবং তার এই ঘটনাটি দেশজুড়ে অনুপ্রেরণা ছড়িয়েছে বলে মনে করছে সৌদির বাসিন্দারা।
সৌদি আরবে মাহের ফাহাদ আল দালবাহি নামের এক নাগরিকের সাহসী পদক্ষেপে একটি সম্ভাব্য ভয়াবহ দুর্ঘটনা রোধ করা গেছে। পেট্রোল পাম্প থেকে জ্বলন্ত একটি ট্রাক সরিয়ে নেওয়ার ফলে বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে, যা তার বীরত্বের স্বীকৃতি হিসেবে বিবেচিত হয়েছে। খালিজ টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ ও যুবরাজ প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের সুপারিশে মাহেরকে প্রথম শ্রেণীর কিং আব্দুল আজিজ পদক এবং দশ লাখ সৌদি রিয়াল আর্থিক পুরস্কার প্রদান করা হয়েছে। পুরস্কার প্রাপ্তির পর তার পরিবার কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং এটিকে দেশের নেতৃত্বের পক্ষ থেকে নাগরিকদের ত্যাগ ও সাহসিকতার মূল্যায়নের প্রতিফলন হিসেবে বর্ণনা করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মাহের ফাহাদের পদক্ষেপ কেবল ব্যক্তিগত সাহসের পরিচয় নয়, বরং সমাজের জন্য গুরুত্বপূর্ণ উদাহরণ। এটি বিপর্যয় এড়াতেও নাগরিক দায়িত্ববোধ জাগ্রত করতে সহায়তা করে। তার সাহসিকতা দেশব্যাপী প্রশংসিত হয়েছে এবং অন্যান্য নাগরিকদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করছে।
সৌদি আরবে নারীদের ক্ষমতায়নে অভূতপূর্ব অগ্রগতি দেখা যাচ্ছে। ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসেবে তারা এখন নীতি নির্ধারণ থেকে শুরু করে কর্মসংস্থান, শিক্ষা ও ক্রীড়া সর্বক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। সম্প্রতি পরিসংখ্যান নারীদের শ্রমবাজারে অংশগ্রহণ ও বেকারত্ব হ্রাসের ইতিবাচক চিত্র তুলে ধরছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ভিশন দু হাজার তিরিশের অংশ হিসেবে সৌদি আরবে নারীরা এখন সিদ্ধান্ত গ্রহণ ও নীতি নির্ধারণ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বৃহস্পতিবার একুশ আগস্ট সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সাল সৌদি নারীদের ক্ষমতায়নে এক অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী। সৌদি জেনারেল অথরিটি ফর স্ট্যাটিস্টিক্সের প্রকাশিত সৌদি নারী পরিসংখ্যান রিপোর্ট দু হাজার চব্বিশ অনুযায়ী দেশটিতে মোট নারীর সংখ্যা দাঁড়িয়েছে আটানব্বই লাখ সাত হাজার ছয়শো তেষট্টি জন। এদের মধ্যে পনেরো থেকে চৌত্রিশ বছর বয়সী নারীর সংখ্যা পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
রিপোর্টে বলা হয়েছে, নারীদের চাকরির হার দাঁড়িয়েছে একত্রিশ দশমিক আট শতাংশে এবং শ্রমবাজারে অংশগ্রহণ বেড়ে হয়েছে ছত্রিশ শতাংশ। বেকারত্ব উল্লেখযোগ্যভাবে কমে দু হাজার বাইশ সালে উনিশ শতাংশ থেকে দু হাজার চব্বিশ সালে তেরো শতাংশ নেমে এসেছে। বছরের শেষ প্রান্তিকে তা আরও কমে দাঁড়ায় এগারো দশমিক নয় শতাংশে। বর্তমানে সৌদিতে প্রাইভেট সেক্টরে নয় লাখ সাতানব্বই হাজার, সরকারি সেক্টরে পাঁচ লাখ ছয় হাজার, পাবলিক সেক্টরে এক লাখ সাতান্ন হাজার নারী কাজ করছেন। সপ্তাহে গড়ে নারীদের কর্মঘণ্টা উনচল্লিশ। বয়সভিত্তিক মাসিক গড় বেতন চার হাজার আটশো বত্রিশ থেকে দশ হাজার সাতশো উনচল্লিশ রিয়াল পর্যন্ত। শিক্ষা ও সাংস্কৃতিক অঙ্গনেও নারীরা এগিয়ে। পঁচিশ বছরের বেশি নারীদের মধ্যে পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী। দু হাজার চব্বিশ সালে তারা স্থানীয় ও আন্তর্জাতিক অঙ্গনে এক হাজার নশো ছাপ্পান্নটি ক্রীড়া পুরস্কার জিতেছেন। এছাড়া চৌচল্লিশ দশমিক ছয় শতাংশ নারী নিয়মিত শারীরিক কার্যকলাপে যুক্ত। এসব পরিসংখ্যান সৌদি সমাজে নারীদের ক্রমবর্ধমান অবদানকে প্রমাণ করছে, যা ভিশন দু হাজার তিরিশের লক্ষ্য পূরণে নতুন দিগন্ত উন্মোচন করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গাজায় দুর্ভিক্ষ শুরু হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। জাতিসংঘের আইপিসি নিশ্চিত করেছে গাজা শহর চরম খাদ্য সংকটে পঞ্চম ধাপে পৌঁছেছে। এর মধ্যে ইসরায়েলি হামলা তীব্র হওয়ায় সৌদি আরব গণহত্যার নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে।
জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা ও খাদ্য নিরাপত্তা সংস্থা আইপিসি ঘোষণা করেছে, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। একই সময় ইসরায়েলি বাহিনী সেখানে বড় ধরনের হামলা চালাচ্ছে। বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে সৌদি আরব। শুক্রবার বাইশ আগস্ট সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় খাদ্য সংকট ও দুর্ভিক্ষের মধ্যে নতুন হামলার ফলে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সৌদি আরব ইসরায়েলি বাহিনীর অসহায় বেসামরিক নাগরিকদের উপর সংঘটিত গণহত্যার নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। আইপিসি রিপোর্ট অনুযায়ী গাজা গভর্নরেটের মানুষ খাদ্যের অভাবে ভুগছেন। গাজা শহর ও আশপাশের এলাকা সর্বোচ্চ খাদ্য সংকটের ধাপ পঞ্চম ধাপে পৌঁছেছে, যেখানে মানুষ অনাহার এবং চরম দরিদ্রতায় ভুগছে। দেইর আল বালা ও খান ইউনুস শহরেও সেপ্টেম্বরের শেষের দিকে দুর্ভিক্ষ শুরু হতে পারে। পরিস্থিতি অব্যাহত থাকলে গাজা জুড়ে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ সরাসরি দুর্ভিক্ষের কবলে পড়বেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের নৈতিক ও কার্যকর পদক্ষেপ এখন খুবই জরুরি।
থাইল্যান্ড সরকার আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করতে বিনামূল্যে অভ্যন্তরীণ ফ্লাইট প্রদানের নতুন উদ্যোগ নিতে যাচ্ছে। ছয়টি এয়ারলাইনের অংশগ্রহণে পর্যটকরা দেশের বিভিন্ন আকর্ষণীয় এলাকা ভ্রমণ করতে পারবেন। উদ্যোগটি দুই হাজার পঁচিশ সালে শেষের দিকে দুই লাখ আন্তর্জাতিক পর্যটক উৎসাহিত করার লক্ষ্য রাখছে। থাইল্যান্ড সরকার আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করতে বিনামূল্যে অভ্যন্তরীণ ফ্লাইট দেওয়ার নতুন উদ্যোগ নিতে যাচ্ছে। দেশটির পর্যটন ও ক্রীড়ামন্ত্রী সোরাউন থিয়েনথং সাতশো মিলিয়ন বাত বাজেট প্রস্তাব করেছে। পরিকল্পনা অনুযায়ী বিদেশি পর্যটকরা শুধু শহরে নয়, দেশের বিভিন্ন আকর্ষণীয় এলাকাও ভ্রমণ করতে পারবেন। সরকারি উদ্যোগের লক্ষ্য দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ অন্তত দুই লাখ আন্তর্জাতিক পর্যটককে উৎসাহিত করা। অংশগ্রহণকারী ছয়টি এয়ারলাইন্সের রয়েছে Thai Air Asia, Bangkok Airways, Nok Air, Thai Airways International, Thai Lion Air এবং থাই ভিয়েতজেট। একমুখী টিকিটে এক হাজার সাতশো পঞ্চাশ বাত ও রিটার্ন টিকিটে তিন হাজার পাঁচশো বাত পর্যন্ত ভর্তুকি প্রদান করা হবে। পর্যটকরা এয়ারলাইন্সের ওয়েবসাইট ও অনলাইন ট্রাভেল এজেন্টের মাধ্যমে বুকিং করলে দুটি দেশীয় ফ্লাইট টিকিট বা একমুখী টিকিট ও বিশ কেজি লাগেজ সুবিধা পাবেন। সরকারের হিসাব অনুযায়ী এই উদ্যোগ থেকে সরাসরি আয় হবে অন্তত আট দশমিক আট এক বিলিয়ন বাত এবং সামগ্রিক অর্থনৈতিক প্রভাব দাঁড়াবে একুশ দশমিক আট শূন্য বিলিয়ন বাত। উদ্যোগটি চলতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কার্যকর হবে। ভ্রমণ কার্যক্রম হবে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে। এটি থাইল্যান্ডে দুই হাজার পঁচিশ সালের Amazing Thailand and Tourism and Sports Year কর্মসূচির অংশ হিসেবে গণ্য হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে মৃত্যুর সঙ্গে লড়াই করছে প্রবাসী, সাহায্য চেয়ে পরিবারের আকুতি। প্রবাসীদের জন্য নতুন সুখবর দিল সৌদি, দারুণ সুফল মিলবে রেমিটেন্স যোদ্ধাদের। জ্বলন্ত ট্রাক সরিয়ে ভাইরাল ড্রাইভার দশ লাখ রিয়াল পুরস্কার দিবে সৌদি। সৌদি নারীদের নিয়ে চমকপ্রদ তথ্য প্রকাশ, ক্ষমতায়নের পথে এক নতুন দিগন্ত উন্মোচন। গাজায় চলছে চরম দুর্ভিক্ষ, ইসরায়েলের বিরুদ্ধে সৌদি আরবের কড়া প্রতিক্রিয়া। দুই লাখ বিদেশি পর্যটক পাবেন বিনামূল্যে বিমান টিকিট। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।